আসসালামু আলাইকুম, সোমা ট্রেডার্সে আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দুটো গরু কিনে গরুর খামার করার যে চেষ্টা সেটা ইনশাল্লাহ করব, যে দেখব যে আসলে কি হয়। অনেকেই তো গরুর খামার অনেকভাবে করে থাকেন, তো আমরা তো কিছুই জানি না, নতুন অবস্থা, একদম নতুন, নিউ। তো এই জন্য মাত্র দুটি গরু কিনেছি। এই দুটি গরু দেখুন, অনেকেই বলে থাকেন যে গরুর কি অবস্থা বা কি। এই দুইটা গরু আমরা কিনেছি, সমস্ত কিছু খরচ বরচ বাদ দিয়ে হাট থেকে নিয়ে আসা পর্যন্ত এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ছে। তো এই গরুটা কিনেছি আজকে বারো দিন হয়েছে। গরুগুলো কিনেছিলাম হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আপনার বারো তারিখে, অক্টো নভেম্বর মাসের বারো তারিখে, নভেম্বর মানে বারো এগারো দুই হাজার চব্বিশ তো কিনেছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা এই গরুটাও ক্রস গরু কিনেছি। আসলে কম দাম দিয়ে কিনেছি এই কারণে যে বুঝি না তো কেমনে কি এটা পালন করা হবে বা কি করা হবে, আশা বিষয় কিছু বুঝি না। তো এই জন্য প্রথমে এই দুটো কিনে আমরা টেস্ট করার জন্য কিনছি যে দেখা যাক কি হয়। এবং গরুর যে ঘর দর্শক দেখাই, এটা হচ্ছে গরুর ঘর। এবং আজকে ভোরবেলায় আমরা কাজ করতেছি এবং এই এখানে ঘাস কেটে আনছি, ঘাস এবং খড় আমরা দিব। দেখুন এই যে ঘাস এবং খড় ইউটিউবে দেখি যে টি এম আর বানায়, তো আমরা ঠিক এইভাবে টি এম আর বানাবো। তো দর্শক আপনাদেরকে বলে রাখি যে টি এম আর বানানোর জন্য যে পদ্ধতি বা ইউটিউব থেকেই আমরা এগুলা আর কি দেখতেছি, শিখতেছি এবং সেভাবেই করতেছি। এখন জানি না কি হবে। তো আপনারা কমেন্টসে যারা এই খামারি আছেন তারা আমাদেরকে একটু কমেন্টসে বলবেন প্লিজ, যে না আসলে এটা সঠিক পথ না বা কেমনে কোনটা সঠিক পথ, কি হবে না হবে সেগুলো তো আমরা ভালো জানি না। তা সেই জন্য এগুলো আপনারা আমাদেরকে কমেন্টসে বলবেন, আমরা ইনশাল্লাহ দেখবো যে সে অনুপাতে করার চেষ্টা করব। তো আমরা ডাক্তার দেখাইছি, তো ডাক্তারে ইঞ্জেকশন দিছে, কৃমির ওষুধ, লিভার টনিক এগুলো দিয়েছে। তো এখন আমরা এটা এখন করব। তো আগামী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে ইনশাল্লাহ আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।